ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই দুজনের মধ্যে ঘন ঘন বৈঠক, কিন্তু তারপরেও বাংলাদেশের মধ্যে কোনো সুন্দর ভবিষ্যৎ আমরা দেখতে পাচ্ছি না, বরঞ্চ বাংলাদেশকে বিভাজন ভেঙে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, বাংলাদেশকে ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে। বন্ধুরা, এই দুই শক্তির মাঝখানে একটি বিপ্লবী শক্তি খুবই প্রয়োজন বোধ করছে। বন্ধুরা, আজকে কথা বলবো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধান ওয়াকারের মাঝখানে যে একটি ঘন ঘন বৈঠক আমরা দেখতে পাচ্ছি, যে কথায় কথায় তারা বৈঠক করে, প্রতিনিয়ত বৈঠক করে, প্রতি সপ্তাহে তারা বৈঠক করে, কিন্তু এত বৈঠকের পরেও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে যত অপ্রীতিকর ঘটনা ঘটা, বাংলাদেশে যত হত্যাযজ্ঞ, বাংলাদেশে যত অসাম্প্রদায়িক চিন্তা চেতনা, সকল কিছুই বিপ্লবের সাথে এগিয়ে যাচ্ছে। তো আমি আজকে বলতেই পারি এই দুজনের কি সখ্যতা, বন্ধুত্বতা এবং এর পাশেই বাংলাদেশের একটা বিপরীতমুখী যে একটি অধপতন বা একটা চেতনা শক্তি বাংলাদেশকে গ্রাস করছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, আপনারা খেয়াল করে দেখবেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যখন আমেরিকা থেকে আসলেন, আসার পরপরই পর পরদিন সকালবেলায় তিনি রাষ্ট্রপতির সাথে দেখা করে না করে, যেখানে রাষ্ট্রপতিকে মানে অ্যাটাক করা হয়েছিল, ডিরেক্ট অ্যাটাক করা হয়েছিল, সেখানে তিনি রাষ্ট্রপতির সাথে দেখা না করে সেনা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তিনি দেখা করতে গিয়েছিলেন। কিন্তু তারপরেও আপনারা কি প্রতিনিয়ত যে বিষয়গুলো দেখছেন যে তাদের এত আলোচনা, এত বৈঠক, এত বন্ধুত্ব, তারা ভালোবাসা, আমরা জানি না কিভাবে সেটাকে এক্সপ্লেন করব, কিন্তু তারপরেও আপনারা খেয়াল করে দেখুন যে প্রতিনিয়ত দলগুলাকে, মানুষগুলাকে, বাংলাদেশে আঠেরো বিশ কোটি মানুষকে বিভাজনের জন্য তারা দুইজন যা যা কিছু করা দরকার সকল কিছুই করছে। একটা রাষ্ট্রের সকল দলের অধিকার তারা খর্ব করছে, ছিন্ন করছে, যারা কিনা রাষ্ট্রকে বিভাজনের জন্য, রাষ্ট্রকে ধ্বংস করার জন্য যে সমন্বয়কারী রূপী ছাত্র শিবির এবং হিজবুত তাহরির সদস্যরা, তারা কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু করে রাজনৈতিক দলগুলোকে উপড়ে ফেলার চেষ্টা করছে, ডিরেক্ট অ্যাটাক করছে, অগ্নিসংযোগ করছে, মারধর করছে। নারী কোথায়, যুবক কোথায়, বৃদ্ধ কোথায়, কোথাও কোনো তারা লাগাম টানছে না। তারা প্রত্যেক জায়গায় দেখা যাচ্ছে যে হত্যাযজ্ঞ চালাচ্ছে, অ্যাটাক করছে, মানুষের সাধারণ জীবনযাপন বিপন্ন করছে। কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মুখ থেকে একটা কোনো পজিটিভ বা তার থেকে যে কিছু একটা উদ্যোগ বা এই যে আপনার অপশক্তিকে রোধ করার জন্য যে তার চেষ্টা, সেটা আমরা বিন্দুমাত্র বিন্দু মাত্র কোথাও দেখতে পাচ্ছি না। বড় বড় কথা যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে, সেরকম মাঝে মাঝে আমরা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে বড় বড় ডায়লগ মারতে শুনি, কিন্তু বাস্তবিক পক্ষে বাংলাদেশে তাদের তত্ত্বাবধানে হাসনাত এবং সার্জিসের মতো যে সুবিধাভোগী সমন্বয়কারী আছে, পাশাপাশি হিজবুত তাহরির, জঙ্গি, জিহাদি মৌলবাদের উত্থানের জন্য সেনাপ্রধান যেটা যেটা করা দরকার সেটাই তিনি করছে বলে আমরা অবজারভেশন করছি, সেটা আমরা দেখতে পাচ্ছি। সেটা আপনাদের কাছে আমি বলি, সেটা কি আপনারা দেখতে পাচ্ছেন? সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এত বৈঠকের পরেও কেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধান একটি সঠিক গাইডলাইনের মাধ্যমে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারছে না। তাদের এজেন্ডা কি, তারা কি করতে চাচ্ছে, সে জিনিসটা আমরা বুঝতে পারছি না বন্ধুরা। বন্ধুরা, সেনাপ্রধান ওয়াকারের উপর যে আমাদের আশা, ভরসা, বর্ষা যে জায়গাগুলো ছিল, প্রত্যেকটা জায়গায় তিনি আমাদেরকে আহত করেছে, আমাদেরকে ক্ষত করেছে। তারা আমাদেরকে প্রতিনিয়তই সেনাবাহিনীর উপর যে আমাদের বিশ্বাস, সেটা থেকে আমাদেরকে সরিয়ে দিয়েছে। খেয়াল করে দেখুন, এখন পর্যন্ত তারা দুজনের বৈঠক কি, তারা কি নিয়ে কথা বলছে, এটা নিয়ে কোথাও আমরা মিডিয়াতে কোনো কিছু আমরা জানতে পারছি না। তারা কি বাংলাদেশকে আসলে সুন্দর করে গঠন করার চেষ্টা করছে নাকি ধ্বংসযোগ্য করার চেষ্টা করছে? আমাদের অবজারভেশন সেটাই বলে যে তারা বাংলাদেশের জন্য তেমন কোনো কিছু করছে না, বাংলাদেশকে তারা বিভাজন করতে চাচ্ছে, অসাম্প্রদায়িক বাংলাদেশকে ভেঙে তারা সাম্প্রদায়িক দেশ করার চেষ্টা করছে। তারা বঙ্গবন্ধুর ছবিকে যেরকম মাহফুজ আলমরা বঙ্গভবন থেকে সরানোর চেষ্টা করছে, সেখানে তাদেরকে ব্যাহত করছে না, তারা বাংলাদেশের রাষ্ট্রদ্রোহিতার কাজ করছে, সেটাকেও অ্যাপ্রিসিয়েট করছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।